নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি, আশা করছি তুমি সকল ভালো আছো, বুঝছি? তো গতদিন যেটা একটা সিলেটি ভিডিও দিছিলাম না, কইছিলাম না আমি সিলেটি জিত্তা মানুষ কতটা সিলেটি মাত আছে আমরা হি অত সারা শেয়ার করতাম। তো আজকে আমি আবার শেয়ার করাত লই আইছি। কিতা শেয়ার করতাম জানেননি? ও যেন আমরা সিলেটিতে ফই কই শিলক শিলক কয়টা শিলক কইতাম, যেমন কিছু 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 মাত আছে আমরা, এটা সিলেটিতে দশখান মাত মাত একখানো করিয়া এখান জবাব দিবা। ও আমরা সিলেটি হকলে বুধ পাইলিম, বুধ বুধ পাইছি নি? তো ওখন আমি কই সিলেটি শিলক গুণ কিতা সারা নানি বুঝলি তাই মনো থাকে না, ফাউরিলেই ফাউরিলেই তে ফাউরিলেই গতিকে জানানি আমি লিখলিছি কই আন তো কোয়াত লাগবো আর খেগা মেগা করবো, সময় যাইব বেশ, আপনারা বোর হয়ে যাবা, ভাল লাগতো নাই। ও এর লাগে কইলাম না, সময় কম, সময়ের ভিতরে সকাল সকাল করে ভিডিও খান করিলাই। যেহেতু আমি কইছি ওগুলোর কথা দিছি যে আমি সিলেটিতে আরও কত মাত শিকাইমু, আর আমরা সিলেটি মানুষ তো সকল সময় আমরা গাঁও গলিতে ওলাও মাত চলে। তো শিলক আমি কই কি ফুয়াইন তোরে বিয়া দেবার পরে তাই তাই গরজের সময় বেটি আনিলি বা লম্বা চুলালি নানিলি বা নানি, তাই তাই আর মা বাপরে বেশ পছন্দ করেন না। এটা সকল জাতর মধ্যে ইলা চলে, সকল জাতর মধ্যে চলে নানি। তে দেখবা মায়ে যদি রান্ধে ই রান্ধা এগুলো স্বাদ হয় না, তান তানোর ভাল লাগে না, জিব্বাত লাগে না, কইবে এটা জলনা মল্লা আমরা খাই না। বউয়ে যদি ফানি ফানি রান্ধে ই ফুটাইনো বড় বালা। ও কথাটার প্রেক্ষিতে একটা কথা জানইনি, একটা ফুয়া বইছে খাওয়াত, আর ওদিন মায়ের মায়ে বাদ দিছে ফুয়ার থালো, বুঝছো নি, খাইবার লাগিয়া। ফুয়া কিতা কইছে মারে, ও মাই খানি নালি কেনে পানি পানি। মায়ে আবার উত্তর যে আমি নাই রে বাবা, তোর বউয়ে রাঁধছে, এর লাগে মাই মিঠা মিঠা করে কইন চাই কিলা বদলিল ফুয়াগু। এর আগে ও মাই খানি নালি কেনে ফানি ফানি, নালি তো ফানি নালিও খাইন, শুকনা নালিও খাইন, সকলেও তো খাই নানি। আর যেমনে তার বউয়ে রাঁধলো এখানে বদলি গেল কথা। ও ধরনের একটা শিলক, বুঝছেন, গড় ডেইলি দিন চলতে চলাফেরা তিলা হাজারো শিলক। মা মরলে বাপ তালই বাইর বেটা বনর ফালই, এটা আমরা সিলেটি শিলক, এটা অন্য কোনো বাংলাত গিয়া কি অন্য কোনো বাসায় এটা শিলক শিলক পাইতা না, একমাত্র আমরা সিলেটি ছাড়া এটা শিলক পাইতা না, গ্যারেন্টি। তো যে মা মরলে বাপ তালই বাইর বেটা বনর ফালই, এখানের মানে কিতা জানুনি? দেখবা যদি যে সংসারত মা মরি যায় এই সংসারের সরু তার দুঃখ কষ্ট সীমা নাই, যে তাই একারে কুটি মুটি দুধর বাচ্চা এটা তো মরিও যায়। আর যদি ফিসি খাকি থাকুন এরা ফালিয়া বড় করুন, আর যেটা একটু বড় মাঝারি ধরনের ইটা বাচ্চা তোর বড় কষ্ট হয় মা ছাড়া চলা। তো ওই ওই মানে সংসারে যে সংসারে মা মরি যায় ও সংসারের পুরা সংসারের বায়োডাটাটা কি আমরা সিলেটি হলে কিতা দেই জাননি? মা মরলে বাপ তালই বাইর বেটা বনর ফালই, বড় বাইও থাকলে তাই বড় বনর ফালই সমান হয়ে যায়, আর বাপ হয়ে যায় তালই মাসের সমান। মানে তোমার সেই দুঃখ আবাল শুনতা নাই, তোমার সেই মামা মায়া মমতা করতা নাই, সারা জীবন চলতে যেন একটা বাপর বাইর দরকার, একটা মায় এই বেশটা রাখে। তো ও ও ছোট্ট একটা কথা যেন হাজার আস্থা জীবন জুড়িয়া একটা কথা থাকে না নি, ওটা আমরা ছোটো করে সিলেটি হলেও কথা কই, মা মরলে বাপ তালই বাইর বেটা বনর ভালোই, বুঝছেন নি? এরপর নাই কোনো ফুড়ি, তো ফুড়ি খুব সুন্দর নাই, গতিকে তাই কি তার সাজার অধিকার নাই নি, তাই তো স্বাস্থ্য পারে একটু খানর চুনর কাজল লিপস্টিক উপিস্টিক হলতা লাগাইতে পারে না, এটা সকলের অধিকার আছে। কিন্তু আমরা সিলেটি হলে কিতা করবা জানোই, ফুড়ি করে ধরো হাজিয়া কিবা বার হয়েছে ফতমুকা তাই আটি হাজার, তাই দিয়ে কিচ্ছু না কইয়া শুধু মাত্র খালি ওখান খালি কইবা জেনা বাগর নালি শাক তার মাঝে আদা আর কাঁচা মরিচ, মানে তাই নালি শাক মানে তাই মানুষ এমন সুন্দরী না, চমকাই সুন্দরী নাই, তাই নত সাজতা কেনে। ও কথা খান রে একলগে আমরা কই দিব জেনা বাগর নালি শাক তার মাঝে আদা আর কাঁচা মরিচ, বুঝছো? এটা হইল আমরা সিলেটি ভাষার মাত, এটা পাইবা না অন্য কোনো ভাষা, আমরা সিলেটি ভাষা। আমি সিলেটি কুইন কইছি নানি, তোমরা সবাই আমার ভিডিও দেখবাই, সত্যি সত্যি আমি সিলেটি কুইন হইব, অত ভাল লাগে। নিজে যে অঞ্চলে থাকি, যে জায়গাত থাকি, ও জায়গার মাত একটা নারীর লগত টান থাকে। যত তুমি অন্য ভাষায় মাতো, এই লন্ডন আমেরিকা যাও গিয়ে ইংলিশে মাতো, তোমার সিলেটি কেন টান, নারীর টান যায় না কোনোদিন। যেমন আমরা হইলাম গিয়া একটা কমেন্ট আইসলো, আমি এখন কমেন্টের উত্তর দিই। একটা কমেন্ট আইসলো যে করিমগঞ্জ কোন জায়গা, দাদা একজনে কইছে করিমগঞ্জটা হইল গিয়া আসাম স্টেটর বরাক ভ্যালি, একটা বরাক উপত্যকা একটা জায়গা আছে যেটার মধ্যে তিনটা ডিস্ট্রিক্ট আছে, যেটা আসাম স্টেটের মধ্যে দুই করিমগঞ্জ শহর। আসাম স্টেটের মধ্যে প্রথম তো আসাম স্টেটের মধ্যে গুয়াহাটি সবচেয়ে বড়, এরপরের দুই নম্বরটা হইল গিয়া আমরা এখানের যে তিনটা বরাক উপত্যকার মধ্যে যে তিনটা ডিস্ট্রিক্ট থাকে ওটা, আর তিন নম্বরটা হইল গিয়া আমরা করিমগঞ্জ, যেটা হইল গিয়ে কুশিয়ারা নদীর পাশ দিয়ে বয়ে যাবা যে শহর, তাহার নাম করিমগঞ্জ। যদি ওই চিনইন আমার এখানে আইন যদি তাহলে আমার বাসাতে একদিন আইবা, আপনারা কইলাম। তো ওইল করিমগঞ্জ। আমরা হইল গিয়ে কুশিয়ারা নদীর হবাজু ওখান হইল কি সিলেট, বাংলাদেশের সিলেট, আর হবাজু হইল কি আমরা মানে যখন ইতিহাস পড়লে বোঝা যাইব যে বাংলাদেশ আলাদা মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ আলাদা হইয়া ওখানে গেল, ওখানে হইল সিলেট। কিন্তু আমরা যে নারীর টান, আমরা যে সিলেটি, আমরা তো ইন্ডিয়াত রয়েছি, আমরা ইন্ডিয়ান মানুষ। এখনও বাংলাদেশের মোবাইলও যেন নাটক উটক ছাড়ন যেন সিলেটি মানুষ দেখলে অত ভাল লাগে, মনে হয় চাই থাকি, মনে হয় মাতখান শুনি, বুঝছেন? তো ওই লোক ওখান হইল কি আমরা করিমগঞ্জ, একদম বাংলাদেশের সীমান্তবর্তী শহর করিমগঞ্জ। তারপরে আরেকটা ইয় কিতা ওই যে দেখবা কোনো ফুয়ায় যদি বিয়া করে, সকল ফুয়ার তো আর কপাল বালা থাকে না, ছোটোবেলার থাকি তো আর সোনার চামচ লইয়া জন্মাইন না, এরপরে নিজের রুজি রোজগারও তেমন খুব বালা মনে হয় করেন না, এর লাগি বেটা কিবা বিয়া করলো। তো বিয়া করলে এরকমও তো ইলাও তো হয়ে যায় যে ছেলের তেমন মুরাদ কম, কিন্তু ভোর বাড়ি খান পাইলিছেন বাড়া শক্ত ফাঁকা ভুক্ত, আর বহুতে আছে ফাইও না, নিজে যে ওলা বিয়া করে। তো আমরা সিলেটি হলে তখন কইবা কিতা, রাজা জন্মিতে রানী আর ফেসা জন্মিতে ফেসি, মানে জামাই জেলা তাই ওলা পাইছে। ও ওখান আমরা এক কথায় বুঝাইতে, এটা সিলেটি মাত বুঝছি। সিলেটি ভাষায় আছে নানি, মাই গো মাই আমি বাই যাইতাম না গো শোনা, যেমন খুব বেশি ডর, আপনি কোনো জায়গা খুব বেশি ডর লাগে, কোনো ব্যক্তিরে কোনো জায়গারে ডর লাগে, এটারে আমরা এক কথায় কইমু কিতা, আমি বাই না গো শোনা আমার ফাদা কম্বল একখান হয়ে যায়। ওই ওই দুইটা ওয়ার্ড ফাদে কম্বলে একখান হয়ে যায়, মানে আমরা এই পথে দিয়া যাইতামও নাই, বুঝছো? এটা ওরা সিলেটি মাত, বুঝছি? যেমন ধরো একটা ফ্যামিলিত মানুষ সাতজন দশজন বারোজন থাকে না নি ফ্যামিলি মেম্বার, এর মধ্যে একজনে সুখ করছে, রাগ করছে, বুঝছো? তে রাগ করছে মুখে আবার সামনে খোয়াও যায় না, ও তাই মুখ ফুলাইছি তাই রাগ করছে, এখান খোয়াও যায় না, কিন্তু এখান আর একজনে বুঝাই থাকিলা যে এইনু রাগ করছে, ও ওলা চোখ দিয়ে খালি ইশারা দিয়ে কইবা ফুলিয়া কলা গাছ, ফুলিয়া কলা গাছ, মানে রাগ করতে করতে ও ফাটে ফাটে অবস্থা, বুঝছেন? আমরা একটা শিলক কিতা জানেননি আমরা সিলেটিতে, স্বর্গে দেখি কুদাল কুদাল, মইতে দেখি মইতে দিয়াও কি আইল, শ্বশুর মশাই ভাত খাইলাও মেঘ দিব খাইল। ওখনের যে একটা ওয়েদার আমরা চলে, ওয়েদারটা কিতা, যখন তখন জিলকানি শুরু করি দে, যখন তখন মেঘে তুফানে কালবৈশাখী জ্বর লই আইও। তো ই কথাই নাই তোরে কেমনে বুঝাইতা? তে আকাশের মধ্যে দেখবা মেঘ দিলে ওরকম ওরকম থাক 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 দৌড়াইল থাকে, কুদাল দি যেমন কি কুড়িয়া রাখে সাদা সাদা আকাশি কালার মধ্যে সাদা সাদা তুফা তুফা থাকে যেন, ও সব কথাও দেখো আমার অন্য মেঘে ডাক আরম্ভ করি আছে শুনরানি, ও সব কথাটারে কইন স্বর্গে দেখি কুদাল কুদাল মইতে দেও কি আইল। মর্ত মর্ত লোক নানি, আমরা সিলেটিতে মর্ত লোক কই না, মইতে একটা কইল ভাই, আমরা যত সিলেটি আছি সকলে মইতে কইলেও বুঝ পাইলিমু, পৃথিবীর লোকরে বুঝানি হয়। স্বর্গে দেখি কুদাল কুদাল মইতে দেও কি আইল, শ্বশুর মশাই ভাত খাইলাম মেঘ দিব খাইল, মানে এটার ইঙ্গিত ওটা বুঝায় যে কালকে মেঘ দিব, আকাশত একবার তুফা তুফা সাদা সাদা জমাইল যদি থাকে, এখানে গ্যারান্টি পাঁচ থেকে সাত ঘন্টা পরে এই জায়গাতে বৃষ্টি হয়। এটা আমরা সিলেটি মানুষের ডায়লগও মারয়, বুঝছেন? তারপরে কইবা জানিন জামাই ধরো যে বিয়া করি আনছে, যে ফুয়ায়, খালি জামাই বউর উপরেও মানুষে অ্যাটাক করে, যে ফুয়াই বিয়া করি আনছে সেও তেমন খুব চমকাইল রোজগারিও নাই, খুব চমকাইল সুন্দরও নাই, মানে মাতে কথাই সকলতাই আরি স্মার্ট নাই, তে হে তার যুগাই গো বউ কিবা আনছে, তে একজন আর একজনে কইবা কিলা বুঝাইতে গিলা বউ গো কিলা, ওটা কইবা কিতা হাওয়ান মানে হিদল, জামাই হাও আর বেটিও গো হিদল, হাওয়ান মানে হিদল। এটা আমার সিলেটি মানুষের ডায়লগ কইছিলাম না আমি ডায়লগ অকল শেয়ার করব।
তো ও তার লাগে শেয়ার করে। তার আরেকজন দিদি আমারে কমেন্ট করছিলা যে সিলেটি মানুষ, সিলেটি মেয়ে মানুষ মাথায় ঘুমটা দিয়া ভিডিও করলে তাই খুশি হইবা। তো আগে আমি কই, আমি যে জায়গাত থাকি, যে দেশ যে দেশ ও বেশ ধরা বালানানি শুনছেন দিদি। তো আমার এখানের মধ্যে আমি শুধু আমার বিয়ার সময় মাথার মাঝে চুন্নি দেওয়া হয়েছিল, আর আমার বাবার বাড়িতেও ঘুমটা দেবার কোনো প্রচলন নাই, শ্বশুর বাড়িতেও নাই, এর লাগে আমার কোনো অভ্যাসও নাই মাথার যে ঘুমটা দিতে লাগে, তো এর লেগে আমরা দেই না। আর এখানের মাঝে যদি আমি দেইও, কেউ আমার মানে ভিডিও দেখে কি আমি রাস্তা দিয়ে কোনোদিন দি মানে দেইও যদি রাস্তা দিয়ে হাঁটিও যদি কেউ উঠে কবে ও মাই গো মাই, বাড়ির রাজার বউ পাগল হয়ে গেল নাকি, তা মাথার মাঝে কাপড় দিলেইছে গো শোনা, আচ্ছা কোন চাই ওলা কইব, এর লেগে আমি ঘুমটাটা দিয়া কথা কইয়ান না। আর আপনি ভিডিওর মধ্যে কমেন্ট করছেন, ওই একই লোকে কমেন্ট করছেন যে আমি যদি মাথার মধ্যে কাপড় দিয়া ঘুমটা দিয়া যদি ভিডিও করি আপনি খুশি হইবা। তো আপনারে খুশি করার লেগিয়া, যেহেতু একজন মানুষে আমার একটা বিহেভিয়ারে খুশি হইবা লেগিয়া, মানে এটা আমি তো আর ফালাইতে পারি না কথাটা, আপনারা এই এই কথাটা খুশি করার লেগে তো আমি ঘুমটা দিতে পারলাম না। আপনি আপনার গরর ফুড়ি ভাবি আমার ভিডিওটা দেখে নিবা, বুঝছেন নি দিদি? তো আরও প্রচুর মানুষে কমেন্ট করছে আমার ভিডিওর মধ্যে, কারণ আমি আর ছোটো চ্যানেল, আমার খুব বেশি কমেন্ট আইতো না, এর লেগে প্রচুর মানুষে কমেন্ট করছে, কইছে সবর ভাল লাগে। তারপরে কে একজনে কইছে জাম্বুরারে মাথু মাতুয়া কই না, আমি কইছি তো জাম্বুরারে মাথু মাতুয়া জাম্বুরাও কই, আর আসলে কলকাতি ভাষা এগুলো বাতাবি লেবু কই ও এর লেগিয়া। আর আমরা তো মাতুয়াও কই মাতুও কই, আমরা মাতর কোনো সিস্টেম নাই। আপনিও যখন উত্তর দিয়েছেন নিশ্চয়ই সিলেটি মানুষ, এর লেগিয়া। আবার বহুতে বহুত ধরনের কমেন্ট করছেন, ভাল লাগছে, এটা তো সবর লাগে অশেষ ধন্যবাদ। সবে যতজনে কমেন্ট করছেন, যতজনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ওরকম আমার সাপোর্ট করিও, আমার সাহায্য করিও। আমি ডে বাই ডে, আমার তো এটা ব্লগিং চ্যানেল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সরুতা মরুতা লইয়া দিনের বেলা আমি কিতা করি কিতা না করি ওটা শেয়ার করি। তো আমার চ্যানেলে যাইবা প্রচুর ভিডিও আছে দেওয়া, আপনারা সব দেখবা, আমার চ্যানেলটা ভিজিট করবা, দেখবা, যদি ভালো লাগে তাইলে অবশ্যই আমার পাশে থাকবা, আশা রাখি এটা তুমি তাই সকলের কাছে আমি, কারণ আমি তো কইলাম না বাংলাদেশের একদম কুশিয়ারা নদীর কিনারও যে বাংলাদেশের ঘেঁষায় যে শহর যেটা ইন্ডিয়া, ওটার মধ্যে থাকে। এটা যে খুব বেশি অনুন্নত এটাও কইতে পারতাম না, আর খুব বেশি উন্নত তাও কইতে পারতাম না। আর একজন গৃহবধূ হাউস ওয়াইফ আর কতখানো জানি লিব আর কতখানো চিনি লিব। তো মোবাইলের মধ্যে দেখি সবে ব্লগ ভিডিও বানায়, আমারও আশা জাগলো বানাইতাম। তো আমি কন্টিনিউ মানে এক বছর হয়ে এসেছে, কিন্তু কন্টিনিউ আমি খুব বেশি করছি না।
তিন চার মাস থেকে করিয়ার তোমার তো সাপোর্ট পাইলে আশা সারা জীবন করতাম। আর আমি আমার সিলেটি মাত কথা একারে ডেইলি দিন কিতা হয় কিতা না হয়, সিলেটি ভাষায় কিতা হয় সকলটা আমি কইতাম, বুঝছি? ওটাও আমি আশা রাখি তুমি তাই সবর উপরে। আর শোনানি আরও কত ধরনেরই আছে, যেমন সিলেটি মানুষে কইব বড় বড় তিন বড়। দেখবা আমি এখন যেটা এটা একটা শুধু শিলক হিসাবে নিবা, এটা আমি কেউরে মন দুঃখ দিবার লাগে কইয়ার না, যেহেতু আমি এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো এর লাগে কইয়ার মন দুঃখ নিবা না, শুধু একটা বিনোদনমূলক ভিডিও হিসাবে নিবা। তো আমরা সিলেটি মানুষের দেখবা একটা মাত থাকে কিতা, বড় বড় তিন বড়, বান্দির রেক বড়, গুলামর মুজ বড়, কলমর ফেস বড়, বুঝছেন? সত্যি করে চিন্তা করে দেখবা আমি যে কথা কইছি বড় বড় তিন বড় সত্যিকারেরই এটা। তারপরে আরো আরো সিলেটি ভাষায় কয় নতি গুমটার নারী, ফেনার তলর ফানি, দুইও মন্দ কারি, ফেনা পাতার তলে জল যেন অগুন মাথার দিয়া একদিন দেখুন যেন সর্দি কাশি যদি আয় না কইন যেন আমার গ্যারেন্টি, কারণ ফেনা পাতা গাভু করে যেন ফেনা পাতা থাকে, ইটার তলর ফানিও ফুটান ঠান্ডা থাকে, এর লাগি কথা কই। তারপরে আমি যে জায়গার থাকি ও জায়গার মধ্যে একটা ঘটনা ঘটছে। বিজন, বিজন নামের মানুষ, দুইটা বেটাই একটা বেটি একই জায়গার মধ্যে তিন বিজন ডাক্তা কিলা, তো সকলে মিলি নির্ণয় করলা। একজনে লাল পানি খাইলে একটু বেশ, তার নাম পালানি হয়েছে বোতল বিজন। এক আরক বেটা হইলে একটু লম্বা, তার নাম হয়েছে লম্বা বিজন। আর আরেকজন তো বেটি, তার বেটি বিজন ডাক হয়। তো আমরা হইলে বিজন বিজন তিন বিজন, লম্বা বিজন, বোতল বিজন, বেটি বিজন, বুঝছেন নি? তা সিলেটি মাইসে ফট করে জোগাড় লাগাই দিন, ফট করে একটা কাজের জোগাড় করে দিন, বুঝছেন নি? তো আমার ভিডিওটা যদি ভাল লাগে না নি, অবশ্যই তোমরা আমার পাই যায়। নরম নরম তিন নরম, কোন চেন কিতা কিতা জানোই নি? বাল মাইসের বেটি নরম, বোয়াল মাছের ফেটি নরম, আড় মাইয়া মাটি নরম। সিলেটি হলে তো আড় বুঝি নিছই, অন্যরা বুঝতা নাই। আমি একটু বুঝাইয়া কই, আষাঢ় মাসের মাটি নরম, আমরা সিলেটি হলে আষাঢ়ে আড় কই। আর একদিন মাস বার ওটা ওটারে আমরা কিতা কই ওটা শিকাইম, বুঝছুন? শুক্রবার কই না, আমরা শুক্রবার কই, শুক্রবার। আমরা বৃহস্পতিবার কই না, বৃহস্পতিবার। ওরকম মাসও আছে। তে আর মাইয়া মাটি নরম কই, নরম নরম তিন নরম, বাল মাইসর বেটি নরম, বোয়াল মাছের ফেটি নরম, আর মাইয়া মাটি নরম। খেয়াল করেই দেখুন যে আমরা সিলেটি মা মানুষে কিন্তু এটা মিশা শিলক মারইন না। যে ভালা মানুষ তার মেয়ে মেয়ে যেটা জন্ম দিব এই মেয়েটাও ভালো হইব, যে ভালা মানুষ বিয়া করিয়া যে বউ আনবো সেই তার বেটিটাও ভালো হইব। নম্র ভদ্রতায় ভালো মানুষের মেয়েরা সবসময় পর্দায় থাকে, ঘরের ভিতরে থাকে, নম্রভাবে কথা কয়। এটা হইল গিয়া আমরা সিলেটি মানুষের সত্যি কথা কই না। বোয়াল মাছ কিনে আনন আনন যেন ফেটি গুড় নরম, তেলত দেবার পরেও দেখবা যেন খেগা মেগা করে কড়াইর লগে মিশি দিতরা। মিশা কইলাম নি, হাসা না? আর দেখবা কিতা কইলাম, ও আর আর মাইয়া আষাঢ় মাসতে জিপির জিপির করে হেন্নার হেন্নার মেঘের ফুটা পড়তে থাকে। গাঁও গল্লি তৈলে আটিয়া দেখুন খালি পাওয়ার চাপ পড়বার এই বাড়ির যদি গরু থাকি যায়, হায় রে ভগবান, আর এই বাড়িত ফটো বাই যাইতে পারতে না। এক আবার শ্রাবণ মাসও, হি শ্রাবণ মাসও কি তৈব, যখন জড়ি দিব তখন দইয়া লাম বললে এখন আড় মাইয়া মাটি নরম। তো আজকের মতো ওটাই না আমি শেয়ার করলাম, বুঝছি? আগের ভিডিওত অনেক সাপোর্ট পাইছি, পাইছি কমেন্ট পাইছি। আর একজন দাদাই কমেন্ট করছেন আমারে যেন হিঙ্গি মাছ দিয়া ধরো, আমরা হিঙ্গি মাছ দিয়া খাই না, খাইছি না রে, একদিন খাইয়া দেখমো। আর আমরা খাই কিতা দি জাননি ধরো, আমরা খাই সেঙ্গর গড়ই দিয়া, সেঙ্গর গড়ই অন্য কেউ বুধ হইতা নাই, মানে ছোটো ছোটো সেং সেঙ্গর গড়ই দিয়া নানি দরো খাই। আমরা সিলেটি ওগুলো তো করোয়ার দরো লইয়েও পড়ে রয়েছি, বুঝছেন নানি? তো আজকের মতো টাটা করে দিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আইমু। আমার ব্লগ ভিডিওটা ভিডিওটা একবার দেখবা, চ্যানেলটা ভিজিট করবা, পাশে থাকবা। তো আজকের মতো টাটা।